ষষ্ঠীতে বা অষ্টমীতে বাড়িতে সাধারণত লুচিই হয়। তো এবছর লুচি না করে যদি এই রকম রাধাবল্লভী করা যায় আর সঙ্গে থাকবে ঝাল ঝাল আলুর দম, কেমন হয়? তো আজকে সেই রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রাধাবল্লভী বানাবো, তার জন্য আমাদের লাগবে বিউলির ডাল। 100 গ্রাম বিউলির ডাল আমি এখানে রেখেছি। সারা রাত এটাকে জলে ভেজানো ছিল, ভিজে গেছে। জল থেকে তুলে নিয়ে এবারে একটা মিক্সিং গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দেব। অল্প একটু জল দেব, দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে, আর এটা কিন্তু খুব বেশি ঘনও হয়নি, পাতলাও হয়নি, তাই জলের পরিমাণটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। এবার আরও কিছু মশলা এখানে বেটে নিতে হবে। 4টে কাঁচা লঙ্কা আর 4 টুকরো এরকম আদা নিয়েছি, এগুলোকে আমি বেটে নেব। আর একটা পাত্রে নিয়েছি 1 চামচ মৌরি, হাফ চামচ জিরে, ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। এবারে ময়দাটা মাখবো, তার জন্য আমি 2 কাপ ময়দা নিয়েছি, মানে 400 গ্রাম। এর মধ্যে অল্প একটু চিনি, একটু নুন আর দেব গুঁড়ো মশলা, যেটা মৌরি আর জিরে ভেজে রাখলাম, হাফ চামচ দেব। আর আদা কাঁচা লঙ্কা বাটা সেটাও হাফ চামচ দিয়ে দেব। আর 1 চামচ দেব বিউলির ডাল বাটা, যেটা একটু আগেই বেটে রাখলাম। আর দেব রিফাইন্ড অয়েল, এটাকে তো নরম নরম করতে হবে। প্রথমে আগে উপকরণগুলো আগে ময়দার সাথে মিশিয়ে নিই, তারপর অল্প অল্প করে হালকা গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। তো উপকরণ মোটামুটি মেশানো হয়ে গেছে, হালকা গরম জল করে নিয়েছি। এবারে ময়দাটাকে মেখে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে ভালো করে তৈরি করে নেব। আর এটাকে কিন্তু আধ ঘন্টা রেখে দিতে হবে, তাহলে কিন্তু ওই ময়দা মাখাটা খুব নরম হয়, কচুরি বা লুচি খুব সুন্দর খেতে হয়। ওপরে একটু রিফাইন্ড অয়েল দিয়ে মাখিয়ে রাখলাম, যাতে উপরের দিকটা শুকিয়ে না যায় বা শক্ত না হয়ে যায়। এই অবস্থায় এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। তো ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে ফ্রাই প্যানে বিউলির ডালের স্টাফিংটা তৈরি করব। তার জন্য রিফাইন্ড অয়েলের মধ্যে অল্প করে একটু কালো জিরে দিলাম আর আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম। কষানো হয়ে গেলে বিউলির ডালের যে পেস্ট সেটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। তবে আদা কাঁচা লঙ্কা বাটা দেওয়ার সময় কিন্তু খুব ঠিকরে আসতে পারে, তাই একটু সাবধানে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। নুন আর ভাজা মশলা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে ঠান্ডা করে নেব। ময়দা মাখা তো আধ ঘন্টা হয়ে গেছে, ছোট ছোট করে লেচি করে নিয়েছি। তবে লুচির থেকে একটু বড় করতে হবে, রুটির থেকে একটু ছোট করতে হবে। এইরকম বাটির মতো শেপ দিয়ে নেব লেচিগুলোকে। আর মাঝখানে যে বিউলির ডালের পেস্ট থেকে যে পুর তৈরি করলাম সেইটা দিয়ে ভালো করে মুখটাকে সিল করে দিতে হবে। খুব বেশি পুর কিন্তু এখানে দেওয়া যাবে না, তাহলে বেলার সময় যদি বেরিয়ে যায় পুর তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর ভাজার সময় পুরো তেলটা নষ্ট হয়ে যাবে। তো এরকম করে পুরটাকে দিয়ে মুখটাকে ভালো করে সিল করে নিলাম। নিয়ে এবার একটু বেলে নিতে হবে। এগুলো কিন্তু লুচির থেকে একটু বড় হয়।
আর একটু মোটা হয়। তো সেই রকম মতো বেলে নিলাম। বেলে নিয়ে আর এদিকে কিন্তু আমি একটা কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করতে দিয়ে দিয়েছি। একটু সাবধানে বেলবেন যাতে পুর বেরিয়ে না যায়। এবারে গরম রিফাইন্ড অয়েলের মধ্যে একটা একটা করে রাধাবল্লভী আমি দিয়ে দিচ্ছি। এরপর গরম তেল ওপর থেকে একটু দিয়ে দিলেই কিন্তু প্রত্যেকটা রাধাবল্লভী সুন্দরভাবে ফুলবে। দেখুন কত সুন্দরভাবে ফুলছে, আর পুর কিন্তু এতটুকু বেরোয়নি। পুর বেরিয়ে গেলে কিন্তু পুরো তেলটা নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। তো সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। গরম গরম রাধাবল্লভী একদম রেডি। এবারে বলুন, ঝাল ঝাল আলুর দম নাকি মিষ্টি মিষ্টি ছোলার ডাল, কোনটা ভালো লাগবে এর সাথে? আমাকে জানাতে কিন্তু ভুলবেন না।